পুরুষ নারী সবার জন্য তিনটে, ছোট বড় করতে হবে এর কোনো বিধান নেই। এইটা কামিজ, এইটা জামা, এইটা মাথা বাঁধ, এইটা বুক বাঁধ, এটা উড়না, এগুলো সব বানানো কথা, একটাও ঠিক নয়।
আজকে আপনাদের সম্মুখে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম যে পুরুষের জন্য তিনটি কাফনে কাপড় হবে, মহিলাদের জন্য পাঁচটা। আমরা আজীবন ধরে করে আসছি, এখন নতুন একটা ফেতনা ছড়াচ্ছে যে মহিলাদের পাঁচটা হবে না। তাই সেই জন্য আমরা যাতে বিভ্রান্তির জন্য যেন বিভ্রান্তিতে না জড়িয়ে পড়ি, সেই জন্য সমাধান হিসাবে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি যে মহিলাদের জন্য পাঁচটা এবং পুরুষের জন্য তিনটে। এই সম্পর্কে মানে কি কিতাব লিখেছে আল্লামা রুহুল আমিন মুদ্দালাল নামাজ শিক্ষা। এই মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে আপনার লেখা আছে যে পুরুষের জন্য তিনটি এবং মহিলাদের জন্য মানে লিখেছে পুরুষ সুন্নাত কাফন হলো তিনটি কাপড়, ইজার, লেফাফা, পিরহান। এবার ইজার হলো মস্তক হতে পা পর্যন্ত লম্বা করতে হবে, লেফাফা পরিমাণ লম্বা হবে, আর পিরহান গলা হতে পা পর্যন্ত লম্বা হবে। তা লেফাফা এইরূপ লম্বা হবে যে মস্তক হতে পা পর্যন্ত আবৃত করতে হবে। কোথায় আছে? মুসনাফে ইবনে আবি শাইবা এই কিতাবের মধ্যে পাওয়া যায় এবং ফতোয়া আলমগীরি এবং রুদ্দুল মোহতার কিতাবের মধ্যে লেখা আছে। স্ত্রীর জন্য সুন্নাত হলো পাঁচটা কাপড়, ইজার, লেফাফা, পিরহান, চতুর্থ হলো মস্তক আবরণ, খেমার, মুইবন, এই তিনটে হাত লম্বা হবে। তো পঞ্চম হলো খেরকা সিনাবান, অতি মানে কম, বক্ষদেশ হতে নাভি পর্যন্ত প্রস্তুত করা হয়। তো বক্ষ হইতে উরু পর্যন্ত প্রস্তুত করা অতি উত্তম। তো এটা কোথায় আছে? বাহারুর রায়েক কিতাবের মধ্যে আছে, আল জাওয়াহারাতুল নাইয়ারা কিতাবের মধ্যে আছে, দুরুল মুখতার কিতাবে আছে, নাহরুল ফায়েক কিতাবের মধ্যে আছে, তা ফতোয়া হিন্দিয়া কিতাবের মধ্যে আছে, শরহে কানজুর কিতাবের মধ্যে আছে, তাবিনুল হাকায়েক কিতাবের মধ্যে আছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম। তারপরে আর একটা মানে আপনাদেরকে মানে কি তুলে ধরবো, সেটা হলো এই কিতাবের মধ্যে আমরা বুঝতে পারলাম। তো দ্বিতীয় হলো ফতুয়ায় সিদ্দিকিয়া। এই ফতুয়ায় সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যেও আপনার মানে পুরুষের জন্য কটা, নারীর জন্য কটা এখানে বলা হয়েছে যে স্ত্রীলোককে পাঁচটা কাপড় কাপড় দেওয়া হচ্ছে সুন্নাত এবং পুরুষের জন্য তিনটি দেওয়া হচ্ছে সুন্নাত। তাহলে এখানেও আমরা বুঝতে পারলাম ফতোয়ায় সিদ্দিকিয়া কিতাবের মধ্যে পেলাম। তাহলে এবার তারপরে মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যে আমরা দেখব, এই কিতাবের মধ্যেও আপনার পুরুষের জন্য তিনটে এবং মহিলাদের জন্য পাঁচটা লেখা আছে। তারপরে আল্লামা রুহুল আমিন হুজুর একশো একুশটা কিতাব একুশ খণ্ডের মধ্যে এনেছে। এই যে মানে কি যে রুহুল আমিন হুজুরের রচনাবলী, এই কিতাবের মধ্যেও মানে খণ্ড নম্বর হচ্ছে নয়, নয় খণ্ডের মধ্যে মানে কি লেখা আছে। এই নয় খণ্ডের মধ্যে এই কিতাবের মধ্যে আপনার দেওয়া আছে যে পুরুষের জন্য তিনটি এবং স্ত্রী মহিলাদের জন্য পাঁচটা। এবার হিজড়া পুরুষ কিংবা স্ত্রীলোক কোনো একটা মানে সাব্যস্ত যদি না হয় তাহলে এহতিয়ারের জন্য স্ত্রীলোকের ন্যায় তাকে কাফন দিতে হবে, মানে কি রেশম কুসুম মানে জাফরান রঙের কাপড় মানে দাফন করা চলবে না। তাহলে এখানে বললো যদি মানে মানে হিজড়া যদি হয় পুরুষের ন্যায় যদি হয় তাহলে তিনটা, যদি মানে মহিলাদের ন্যায় যদি হয় তাহলে মানে সেইভাবে মানে কি কাফনের কাপড় পরাতে হবে। তারপরে হচ্ছে জরুরি মাসাইল, এই কিতাবের মধ্যেও মানে পাওয়া যায় জরুরি মাসাইল, এই কিতাবের মধ্যেও আপনার পুরুষের জন্য তিনটি এবং মহিলাদের জন্য পাঁচটা। আর নেকা এবং জানাজার এখানে মানে কি বলা হয়েছে, এই জানাজার এবং আপনার মানে কি নেকা সম্পর্কে নেকা এবং জানাজার তত্ত্ব এই কিতাবের মধ্যেও আপনার মানে লেখা আছে পুরুষের জন্য মানে কটা এবং স্ত্রীর জন্য এই মানে মহিলাদের জন্য কটা। এখানে লেখা আছে পৃষ্ঠা নম্বর উনিশ, লিয়ে পুরুষের সুন্নাত হলো কাফন হলো তিনটি, বস্ত্র, ইজার, লেফাফ, পিরহান, আর এখানে মহিলাদের জন্য পাঁচটা। তারপরে আমরা আর একটা জিনিস জানবো, যে আমার আর একটা জিনিস জানবো সেটা হলো কি যে কাফন পুরুষের তিনটি কাপড়, স্ত্রী পাঁচটা কাপড় নির্ধারিত আছে, কিন্তু এখন বর্তমান সময়ে একটা তহবান পরিয়ে দেবার কথা হয়েছে, ইয়া পরিয়ে দেওয়া জায়েজ কিনা। তো এইবারে তহবান পরিয়ে দেওয়া জায়েজ নয়, এটা মাজমুয়া ফতোয়া লাখনবী মানে কি কিতাবের মধ্যে আছে যে তহবান মানে পরিয়ে দেওয়া এটা জায়েজ নয়। তারপরে আপনার যে কিতাবটা মানে তুলব তরিকুল ইসলাম, এই কিতাবের মধ্যে আমরা দেখব যে তরিকুল ইসলাম কিতাবের মধ্যে কি বলেছে। এই তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে লিখেছে যে আপনার ফতুহুল কাদির কিতাবের মধ্যে লিখেছে, ফতুহ আলমগীরিতে লেখা আছে মুর্দা কাফনে কাপড় দেওয়া হচ্ছে ফরজে কেফায়া, পুরুষ মুর্দাকে লেফাফা, ইজার, কামিজ তিনখানা কাপড় দেওয়া হচ্ছে সুন্নাত, স্ত্রীলোকের দাফনে এসে পাঁচখানা দেওয়া হচ্ছে সুন্নাত। সেগুলোর নাম হলো সিনাবান, লেফাফা, ইজার, কামিজ এবং সেরবন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আপনার কি মানে বললো। এবার মানে কি এখানে বলছে ছেলে মেয়ের জন্য এই হুকুম, তো এখানে যারা হিজড়া হবে কাপড় স্ত্রীলোকে কাফনে নেয় মানে হবে। তাহলে ওই এখানে বলছে যদি হিজড়া যদি হয় তাহলে হিজড়া যদি হয় তাহলে এখানে স্ত্রীর ন্যায় কাফনে কাপড় মানে কি পরাতে হবে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে স্ত্রী মানে কি হিজড়া যদি হয় তাহলে স্ত্রীর ন্যায় মানে মহিলাদের ন্যায় যদি হয় তাহলে কিন্তু সেরকম হবে। তারপর আপনারা এবার দেখবেন ফতোয়া সিলসিলায় ফুরফুরা শরীফ, এই কিতাব থেকে আমরা দেখব যে কাফনে কাপড় কটা লাগবে মহিলাদের জন্য এবং পুরুষের জন্য।
এখানে আমরা দেখব যে নারী এবং পুরুষের মধ্যে যে কথাটা বলা হয়েছে সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করে দেখব। সেটা হলো কি যে আপনার মহিলাদের কাফনের বিবরণ, পৃষ্ঠা নম্বর একশো বাহান্ন পৃষ্ঠা। এখানে যে ইমামে আজম বলেছে স্ত্রীলোকের কাফনে কাপড় হবে পাঁচ খণ্ড বস্ত্র দেওয়া হচ্ছে সুন্নাত, আর দুটি চাদর, লেফাফা, ইজার, একটা পিরাহান, একটা মইবন, একটা সিনাবান। সহি আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ডে লিখেছে, নিশ্চয় কানিফের কন্যা লাইলা বলেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা উম্মে কুলসুম যার গোসল দিয়েছিলেন, আমি তাদের মধ্যে একজন ছিলাম। তো আল্লাহ রসুল বলছে আমাদের প্রথম ইজার, তার পিরাহান, তারপরে মুইবন এবং তারপর লিফাফ দিয়েছিল। তাহলে এখানে আর একটা কাপড় পরিবেষ্ট করা হয়েছিল, তাহলে ইজার লেফাফ দুটি খণ্ড, চাদর পরিবেষ্ট কাপড় খণ্ড সিনাবান ছিল। তাহলে এখানে সহি আপনার নাসাই শরীফের মধ্যে লিখেছেন যে আপনার আরকামি আবরা কিতাবের মধ্যে লিখেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজার জীবিত লোকের তহবনের ন্যায় ব্যবহৃত হয়েছিল বিশেষ সম্ভব, তাই ইজারটি কন্যা মাতাদের পাপন লম্বা হয়েছিল, তাই লেফাফার রূপে পরিণত হয়েছিল। তাই এখানে প্রমাণিত হয় আবু দাউদ ও বুখারী শরীফে ইজার কথা আছে, এটা একটা চাদর ছিল। তাহলে এবার এখানে আপনার কিছু লা মাযহাবি যে যারা লা মাযহাবি আহলে হাদিস, তাদের যে মানে কি লেখক, তাদের যে আকাবির ছিল, যার নাম ছিল মৌলানা আব্বাস আলী সাহেব, মাসাইল জরুরি পৃষ্ঠায় লিখেছেন স্ত্রীর কাফনে কাপড় সম্বন্ধে আবু দাউদ হাদিসে অনুবাদ করেছেন, এতে পিরাহানের কথা উল্লেখ করেনি। আবার হাদিস পিরাহানের কথা বর্ণিত আছে, তিনি লিখেছে একখণ্ড কাপড় দুই জানু মানে আবৃত করবে, এই হাদিস নেই। সহিহ বুখারী হাসান বসরি বর্ণিত করেছে এখনো কাপড় দুই জানু নিবি আবৃত করতে হবে, এ হাদিসেও নেই। তাই সাহাবাদের মত নয়, একজন তাবির মত। আল্লামা আইনি বলেছেন যে এখন মানে কোনো সনদ নেই, তাই এই রূপে এটা মানে সহি নয়। মূল এই কথা মানে একখণ্ড কাপড় দেওয়ার প্রমাণ কোনো সহি হাদিসে নেই। তো এই হাদিসে খেমারি শব্দ বর্ণিত আছে, মানে কিতাবের মস্ত কেশ কর্ণ আবৃত করা হয়েছে খেমার বলে, তাই আমার স্থলে এই মুইবন বলে প্রকাশ করে থাকে। তাই মৌলভী আব্বাস আলী খেমারের কথাটা উল্লেখ করেনি। তাহলে এখানে খেলকার কথা লিখেছে, খেলকার কথা মানে কি প্রকাশ করেনি, তাই মৌলভী আব্বাসের অনুবাদ মানে কি যে স্বইচ্ছায় হাদিসে অন্য প্রকার জাল অর্থ প্রকাশ করেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আব্বাস আলী কত মানে কি ধোকা মানে কি দিয়েছে তার কিতাবে, যে মাসাইল জরুরিয়া কিতাবের মধ্যে কত লিখেছে যে আপনার মানে কি ওই যে মুইবনের কথা লিখেনি, তারপরে আপনার যে কি খেমারের কথা লিখেনি, তারপরে আপনার কি যে পিরহানের কথা লিখেনি। তাহলে এখানে বোঝা গেল যে তার গোড়া যে আপনার যে সমস্ত আহলে হাদিস যে সমস্ত বক্তারা মানে ওয়াজ করছে, তারা বিভিন্ন মসলা মাসাইল কথা বলছে, তারা তাদের মানে আকাবিদদের কথা লিখছে যে নবাব হাসান সিদ্দিকী, আব্বাস আলী এরা আপনার চার মাযহাবকে মানেনি, চার মাযহাবের বিদেশি মানে চার মাযহাব বিরোধী করেছিল, তাই তারা নিজে কিতাব লিখেছে। এই জন্য এখনকার সময় সেই ফেরকার মানে আলেমরা বলছে যে না, মহিলাদের পাঁচটা কাপড় হবে না, তিনটি কাপড় হবে। তা আমরা বুঝতে পারলাম যে।
আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আপনার পুরুষের জন্য তিনটি, মহিলাদের জন্য পাঁচটা কাফনের কাপড় হবে। এটাই হলো সাত, মানে এটা হলো সহিমত। তা আমরা যেহেতু ফুরফুরা শরীফের আমরা চার মাযহাব মানি এবং ফুরফুরা শরীফের দাদা হুজুরের আদর্শ নীতিকে মানি, আল্লামা রুহুল আমিন হুজুরকে আমরা তিনার কিতাব অনুযায়ী আমরা ফলো করব এবং প্রত্যেকে মানে মানুষকে বলবো যে আমরা আগে থেকে যে নিয়ম করে আসছি সেই নিয়মটা হলো আমাদের কাছে সঠিক। আগেকার যে নিয়মগুলো আমাদের কাছে এসেছে এটাই হলো সঠিক। এখন নতুন যেগুলো করতে চাইছে এইগুলো হচ্ছে আপনার ভুল বলছে। নতুন যে সমস্ত কাজগুলো মৌলবীরা যে সমস্ত ফেতনা ছড়াচ্ছে এইগুলো হচ্ছে সবই ভুল, সবই হচ্ছে আপনার হাদিসের বাইরে, আপনার মানে ফেকার কিতাবের বাইরে, এরা নিজে মন গড়া কথা, তাদের মানে কি গুরুদের কথা অনুযায়ী এরা প্রকাশ করছে, মানুষকে গুমরাহিত পথে নিয়ে যাচ্ছে। তাই প্রত্যেক অনুরোধ করব ভিডিওগুলো শুনবেন এবং আমরা যে আকীদার মধ্যে আছি এই আকীদা আল্লাহ পাক আমাদের সঠিকভাবে থাকা তৌফিক দান করেন। প্রত্যেককে বলবো ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ দলিল ভিত্তিক আলোচনা ইনশাআল্লাহ আপনারা শুনতে পাবেন।